গোপালগঞ্জে সেনাবাহিনীর সদস্যদের মারধর, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও অস্ত্র ছিনিয়ে নেয়ার ঘটনায় মামলা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে গোপালগঞ্জ সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের commander lieutenant colonel Mohammad Maksudul Alam বাদী হয়ে গোপালগঞ্জ সদর থানায় এ মামলা করেন। মামলায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান ও সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম সহ ১০৬ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা ৩,০০০ থেকে ৩২০০ জনকে আসামি করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানিয়েছেন, ঘটনার ১১ দিন পর সেনাবাহিনীর সদস্যদের ওপর হামলা, গাড়ি ভাঙচুর ও অস্ত্র লুটের ঘটনায় ১০৬ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা ৩,০০০ থেকে ৩২০০ জনকে আসামি করে গোপালগঞ্জ সদর থানায় একটি মামলা হয়েছে। মামলার বিবরণে জানা গেছে, গত ১০ আগস্ট ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় দুষ্কৃতকারীরা বেআইনিভাবে দেশীয় অস্ত্রশস্ত্র সহ মহাসড়ক অবরোধ করে যান চলাচলে বাধা প্রদান করে ও গাড়ি ভাঙচুর করে, যার ফলে রাস্তার দুপাশে শতাধিক যানবাহন আটকে পড়ে। দুষ্কৃতকারীরা যে কোনো সময় গাড়িতে অগ্নিসংযোগ করতে পারে এমন পরিস্থিতিতে সেখানে সাধারণ মানুষ সেনাবাহিনীর সাহায্য চান। এ তথ্য পাওয়ার পর বিকেল ৪:৩০টার দিকে মেজর মোহাম্মদ আকিকুর রহমান রুশাদের নেতৃত্বে একটি টহল দল সেখানে যায়। বিকেল ৫টার দিকে টহল দল গোপীনাথপুর এলাকায় পৌঁছে দেখেন দুষ্কৃতকারীরা মহাসড়ক অবরোধ করে রেখেছে। এক পর্যায়ে দুষ্কৃতকারীরা উত্তেজিত হয়ে পড়েন। এরই এক পর্যায়ে দুষ্কৃতকারীরা সেনা সদস্যদের ওপর পূর্ব পরিকল্পনা মোতাবেক হামলা করে এবং সেনা সদস্যদের হত্যার উদ্দেশ্যে কুপিয়ে আহত করেন। সেনা সদস্যদের কাছ থেকে দুটি অস্ত্র ছিনিয়ে নিয়ে যায় তারা। এ সময় সেনাবাহিনীর একটি জিপ ভাঙচুর ও একটি জিপ সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়। এতে সেনা অফিসার সহ ৯ সেনা সদস্য আহত হন।